মাত্র 32 ফিট বাই 36 ফিট জায়গার মধ্যে কিভাবে একটি রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো একেবারে অল্প জায়গার ভিতরে খুবই সুন্দর একটি রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা অল্প জায়গার মধ্যে সুন্দর একটি আধুনিক মডেলের রাজকীয় ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি ঢাকা মানিকগঞ্জ মোহাম্মদ আজিজুল ভাইয়ের জন্য। ভাই একজন ব্যবসায়িক, উনি সিলেটে বিজনেস করে। তো ভাই দীর্ঘদিন ধরে আমাদের ভিডিওগুলো দেখে। তো ভাই চাইছিল ভাই সাধ্যের মধ্য থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলের ডুপ্লেক্স করার জন্য। তো ভাইকে আমরা এই ডিজাইনটি উপহার দিই। তো ভাই আসলে অনেক খুশি হয়েছে আমাদের এই ডিজাইনটি দেখে। তো অবশ্যই আপনারা ভালো করে ডিজাইনটি দেখে যাবেন, আর হয়তো ভিডিওটি একটু বড় হয়ে যাবে, তো আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, তাহলে এই বিল্ডিংটি করতে কত টাকা খরচ যাবে এবং বিল্ডিংটির আর্কিটেকচারাল প্ল্যান সম্পূর্ণ কিছু আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে যদি আমি আপনাকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে, একেবারে রাজকীয় একটি ভাব। যেমন আমাদের এখানে দুটি কলম দেওয়া আছে, ব্যালকনির এখানে দুটি কলম রাখা আছে, এখানে ফোর্সের দুটি কলম দেওয়া আছে, ফোর্সের এই অংশে দুটি কলম রাখা আছে, আবার ব্যালকনির এই অংশে দুটি কলম রাখা আছে। টোটালি সামনের অংশটা আমরা 8টা কলমের সমন্বয়ে আমরা এবারে ডিজাইনটি সাজিয়েছি। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি দেখতেছেন খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন। এখানে একটি জাওবাতি রাখা আছে, আর এখানে অনেক সুন্দর একটি হাতের ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে। আর যে পিলারের মধ্যে হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো, এগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর বিল্ডিংটি পুরো বিল্ডিংটাতে আমাদের ডেপ বিট কাটা আছে। আর এখানে যে জানলাগুলো দেখতেছেন আমাদের এটা আসলে ডোর হিসেবে ব্যবহার করতে পারবে। তো এখানে দেখতেছেন আপনার রাউন্ড শেপের একটি ডোর রাখা আছে, আর এটার মাথার মধ্যে খুবই সুন্দর একটি হাতের ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে। আর এখানে যে আমাদের কর্নারে যে পিলারগুলো দেখতেছেন, এই পিলারের মধ্যে খুবই সুন্দর ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে। এখানে অনেক সুন্দর করে অনেকগুলো বিট রাখা আছে। তো দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি আমাদের ক্লাসিক্যাল ডিজাইনের সমন্বয়ে এই ডিজাইনটি করাতে বিল্ডিংটি খুবই লাক্সারিয়াস দেখা যায়। আর এখানে আপনারা যে দেখতেছেন আমাদের যে নৈশাগুলো দেওয়া আছে, নৈশাগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে যে ডোরটি দেখতেছেন মেইন ডোর, এটা রাউন্ড একটি ডোর রাখা আছে। এই ডোরের দুই পাশে খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে। তো দর্শক বন্ধুরা, এখানে যদি আপনারা দেখেন আমাদের নিচের অংশে কিন্তু এখানে যে আমাদের গোড়ার যে ডিজাইনগুলো, এগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি বিট দিয়ে। তো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে যে মেইন গেটটি দেওয়া আছে, মেইন ডোরটিও খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। ডোরের দুই পাশে দুটি জানালার ডিজাইন দেওয়া আছে। আর এখানে খুবই সুন্দর একটি জাওবাতি রাখা আছে। আর এখানে যে পিলারের ক্লাসিক্যাল ডিজাইনগুলো, এগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে উপরে যে প্যারাফিটগুলো দেখতেছেন, প্যারাফিটের মধ্যে আমরা খুবই সুন্দর একটি রূপটালি দিয়ে দিয়েছি। আর প্যারাফিটের উপর অংশ বিট রাখা আছে, নিচের অংশ বিট রাখা আছে।
তো আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে, যেমন আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে যদি আমরা দেখি, বিল্ডিংটি কিন্তু খুবই ছোট একটি বিল্ডিং, তবে রুফটপ থেকে বিল্ডিংটা দেখেন খুবই সৌন্দর্য দেখা যায়। আমাদের এখানে রূপটালে দেওয়া আছে, এখানে ফোর্সের মধ্যে রূপটালে দেওয়া আছে। আর বিল্ডিংটিতে অনেক সুন্দর একটি গার্ডেনিং করা আছে, এখানে বসার একটি স্পেস রাখা হয়েছে, এখানেও একটি বসার স্পেস রাখা হয়েছে এবং এখানে একটি দোলনা রাখা হয়েছে। তো আমাদের রুফটপ থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আপনার সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। যেমন আমাদের এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি এমন দেখা যাবে। আপনি বিল্ডিংটি গ্রামে কিংবা শহরে যেখানে এই বিল্ডিংটি করেন, বিল্ডিংটি দেখতে খুবই সৌন্দর্য দেখা যাবে। আর এখানে যে জানালার যে হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এবং আমাদের যে ওয়ালের মধ্যে যে ড্যাববিটগুলো কেটেছে খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। কেননা আমরা আপনার একটা জিনিস চিন্তা করতে হবে, টাকা থাকলে হবে না, টাকা থাকলে তো আপনি সৌন্দর্য একটি বাড়ি করতে পারবেন, এটা কোনোদিনও সম্ভব না। আপনার চিন্তাধারা থাকতে হবে ভালো এবং আপনি চিন্তা করতে হবে ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনি ড্রয়িং ডিজাইনটি করাবেন এবং পাশাপাশি ভালো একজন ঠিকাদারের মাধ্যমে আপনি কাজটি করাবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা অনেক সুন্দর যাবে। অনেক প্রবাসী বাইরে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে চেষ্টা করেন সৌন্দর্য একটি বাড়ি করার জন্য, সেটা ছোট হোক কিংবা বড় হোক। তো আপনি আসলে অনেকে করেন কি, আপনি ঠিকাদারের মাধ্যমে আপনি কাজটি করাই ফেলেন, পরবর্তীতে বিপদে পড়ে আমাদেরকে ফোন দেন, ভাই আপনার কাজটা হয়ে গেলে আসলে তখন আমরা কিছুই করতে পারবো না। আপনার কাজ করানোর আগে অবশ্যই আপনার চিন্তা করবেন ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনি ড্রয়িং ডিজাইনটি করবেন এবং পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আপনি কাজটি করাবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, আমাদের এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমাদের বিল্ডিংয়ের ফ্রন্টে এখানে খুবই সুন্দর করে একটি গার্ডেন রাখা আছে, এখানে খুবই সুন্দর একটি গার্ডেন রাখা আছে। এই জিনিসগুলো অবশ্যই দেখে নেবেন। তো দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষে আসলে বাড়ির পিছনে একবারে ব্যয় করে। যেমন আমার বিষয় যদি আমি বলি, আমি বাড়ির পিছনে কিন্তু একেবারে ব্যয় করব, কারণ বারবার কিন্তু একটি বাড়ি করা কোনোদিনও সম্ভব না। কেননা এখন বর্তমান বাজার মূল্যে রড সিমেন্টের যে একটা দাম আর সব কিছুর এখন ম্যাটেরিয়ালসের দামটা অনেক বেড়ে গেছে। তো আপনি চাইলেও আসলে পরবর্তীতে একটি বিল্ডিং করতে পারবেন না। তো এই কারণে বলবো আপনি একটি বাড়ি করবেন, বাড়িটি আসলে আপনার স্বপ্ন, এই স্বপ্নটা বাস্তবায়নে BD construction সারা বাংলাদেশ জুড়ে ড্রয়িং ডিজাইনের কাজগুলো অনেক সুনামের সহিত করে দিয়ে যাচ্ছে। যদি আপনাদের ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য BD কনস্ট্রাকশনের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিই। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। আমরা প্রত্যেকটি ডিজাইন করার আগে আমরা ক্লায়েন্টের রুচি বুঝি, উনি কী চাচ্ছে এগুলো বোঝার চেষ্টা করি, সম্পূর্ণ কিছু বুঝে আসলে আমরা ডিজাইনগুলো করার চেষ্টা করি। কেননা হয়তো অনেকেই দেখেন যে ডিজাইন করবে, তবে আপনি ইঞ্জিনিয়ারকে বলে দিয়েছেন উনি ডিজাইন করে ফেলছে। আমাদের প্রত্যেকটি ডিজাইন আপনার চয়েস হওয়া পর্যন্ত আমরা কাজ করব। যেমন আমাদের এই ডিজাইনটির বিষয় যদি আমরা বলি, আমরা এই ডিজাইনটা আজকে 1.5 মাস ধরে কাজ করতেছি। এটা ওনার যেইভাবে চয়েস হয়েছে, যেইভাবে যেটা চেঞ্জ করা লাগছে ওইভাবে ওটা চেঞ্জ করে ওনার মন মতো করে এরপর আমরা ডিজাইনটি আসলে আমরা সাবমিট করেছি। তো আমরা চেষ্টা করি ক্লায়েন্টের রুচি অনুসারে ক্লায়েন্টের ডিজাইনগুলো আমরা বুঝিয়ে দেওয়ার জন্য এবং সম্পূর্ণ ডিজাইনটি সম্পূর্ণ করে ওনাদের হাতে পৌঁছিয়ে দেওয়ার জন্য। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে এই বিল্ডিংটিতে টোটাল কত টাকা খরচ যাবে এবং কিভাবে করলে এই বিল্ডিংটি সৌন্দর্য হবে সম্পূর্ণ একটি ধারণা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 36 ফিট এবং প্রস্থ দেওয়া আছে 32 ফিট 8 ইঞ্চি। মেইন বিল্ডিংটি দেওয়া আছে আমাদের 1150 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আর আমাদের ফোর্সের ডিজাইন এবং ব্যালকনির ডিজাইন সহ বিল্ডিংটি হবে 1450 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনারা চাইলে এবারে ডিজাইনটি করতে পারেন। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। তো আমাদের গ্রাউন্ড ফ্লোরটা আমি দেখাচ্ছি। প্রথমে প্রবেশ করলেই এন্ট্রি পড়বে। এন্ট্রি দিয়ে যদি আমরা প্রবেশ করি, এখানে পড়বে একটি লিভিং রুম। লিভিং রুমের মাপটি দেওয়া আছে 24 ফিট বাই 14 ফিট 5 ইঞ্চি। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম। এই বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিট। আর এখানে একটি ব্যালকনি রাখা আছে 8.5 ফিট বাই 4.5 ফিট। এখানেও একটি ব্যালকনি রাখা আছে 8.5 ফিট বাই 4.5 ফিট। আর আমরা যদি এদিক দিয়ে চলে আসি তাহলে আমাদের এখানে পড়বে একটি কমন টয়লেট। এই টয়লেটের মাপটি দেওয়া আছে 6.5 ফিট বাই 5 ফিট। আর এখানে আমাদের ডাইনিং স্পেসটি পড়বে। আর এখানে একটি রাউন্ড স্টেয়ার দেওয়া আছে, খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার রাখা আছে। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম। কিচেনের মাপটি দেওয়া আছে 9.5 ফিট বাই 11 ফিট 7 ইঞ্চি। আর এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে। বেডরুম মাপটি দেওয়া আছে 5 ফিট বাই 11 ফিট বাই 13 ফিট। আর এখানে একটি ড্রেসিং রাখা আছে এখানে। আর এখানে আমাদের একটি টয়লেট রাখা আছে, অ্যাটাচ টয়লেট, 7 ফিট বাই 5 ফিট। তো এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা যদি গ্রাউন্ড ফ্লোরের সিঁড়ি দিয়ে সরাসরি ফার্স্ট ফ্লোরে চলে যাই, আমরা কী পাবো? যেমন আমরা এখানে পাচ্ছি একটি প্রেয়ার রুম। প্রেয়ার রুম মাপটি দেওয়া আছে 9.5 ফিট বাই 11.5 ফিট। আর এখানে দেওয়া আছে একটি বেডরুম। আর এখানে পাবেন একটি লিভিং রুম। টোটালি আমরা 5টা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটি সাজিয়েছি। এখানে পাবেন একটি মাস্টার বেডরুম। এই বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে। আর এখানে পাবেন আপনার আরেকটি মাস্টার বেডরুম 11 ফিট বাই 13 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে 6 ফিট বাই 6 ফিট। এখানে একটি চাইল্ড বেডরুম দেওয়া আছে। বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 12 ফিট। তো আপনার মাপগুলো অবশ্যই দেখে নেবেন। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আপনার এখান থেকে কিছু জিনিস বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা কিছু বুঝতে চেষ্টা করেন তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনারা সম্পূর্ণ কিছু বুঝে নিতে পারেন। আর এখানে দেওয়া আছে আমাদের যে ফোর্সের ডিজাইনটি এখান থেকে এখান পর্যন্ত এটা বড়, খুবই বড় সড়ো একটি ফোর্স। তো আমি আপনার দেখাচ্ছি আপনাদের 3D-তে। যেমন আমাদের খুবই বড় সড়ো একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে। আর এখানে বসার একটি স্পেস রাখা আছে। আর এখানে যে ব্যালকনিগুলো দেখতেছেন, ব্যালকনিগুলো ওপেন ব্যালকনি। তো দর্শক বন্ধুরা, হয়তো অনেকেই বলবেন যে ভাই এই বাড়িটি টোটালি আসলে কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, কত টাকা হলে আমি এই বিল্ডিংটি টোটালি কমপ্লিট করতে পারবো। যাদের 60 থেকে 65 লক্ষ টাকা বাজেট আছে, যে আমি 60 থেকে 65 লক্ষ টাকার মধ্যে আমি এরকম একটি বাড়ি করতে চাই, তারা চাইলে এই বাড়িটি খুবই সুন্দরভাবে ভালো ম্যাটেরিয়ালস দিয়ে আপনি এই বিল্ডিংটি করতে পারেন। আর যদি আপনার এর কমও বাজেট থাকে তাহলে চাইলে আপনি ছোট বড় করে এই বিল্ডিংটি করে নিতে পারেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।